আমার সাধের চম্পকনগর। ওগো ঈশ্বর, ওগো ভোলা মহেশ্বর, আমি শত শত প্রার্থনা করেছি তোমার কাছে, কিন্তু কেন প্রভু, কেন তুমি এই চম্পকনগরে এক এক করে ছয়টি পুত্র সন্তান দিলে, কেন আবার কেড়ে নিলে প্রভু? আমি এমন কি অন্যায় করেছিলাম? আমি এমন কি তোমার চরণে অপরাধ করেছিলাম যে আজ তুমি দেখতে দেখতে এক এক করে আমার ছয়টি পুত্র সন্তান কেড়ে নিলে? কেন প্রভু, কেন? তুমি তো আমায় বারবার বরদান করেছিলে, তুমি তো আমায় বারবার আশীর্বাদ করেছিলে। এই চম্পকের বুকে তুমি হলে চম্পক চূড়ামণি, এই চম্পকে কোন রকমের অসুবিধা থাকবে না, এই চম্পকে সুখ স্বাচ্ছন্দ্যে ভরে থাকবে, এই চম্পক নগর সারা জীবন সাফল্য লাভ করবে। কিন্তু আজ আমার এক এক করে ছয়টি পুত্র সন্তান চলে গেলেও আমি বিরাজমান। তাই তো নিশীতে যখন আমি শুয়েছিলাম, কে যেন আমায় আকস্মাৎ স্বপ্ন দিয়ে গেল, ওরে চাঁদ সওদাগর, এই চম্পকে শুয়ে থেকে কারো কাজ নেই, তোকে যেতে হবে ওই দক্ষিণ পাটন বাণিজ্যে। ওই দক্ষিণ পাটন বাণিজ্যে যদি আমি যেতে পারি তাহলে অনেক সোনা মুক্তা গয়না হীরা মণি মহারথ জহরত অনেক কিছু পাবো। তা দিয়ে এই চম্পকনগরে সমস্ত প্রজাবৃন্দের মুখে হাসি ফুটিয়ে তুলব। তাই হবে, তাই হবে। আমি যখন স্বপ্ন দর্শন করেছি, আজ পুত্র বিয়োগে মম বিষণ্ণ বদন, এই বিষণ্ণ বদন নিয়ে আমি আর থাকতে চাই না এই চম্পকনগরে। আমি চলে যাবো ওই দক্ষিণ পাটন বাণিজ্যে। তবে আমার পিতা কোটিশ্বর সৌদাগর এক এক করে তেরো খানি ডিঙ্গা নিয়ে গিয়েছিল ওই দক্ষিণ পাটন বাণিজ্যে। তবে আমি নই, আমি তেরো খানি ডিঙ্গা নিয়ে নই, আমি এক এক করে চোদ্দ খানি ডিঙ্গা নিয়ে যাবো ওই দক্ষিণ পাটন বাণিজ্যে। বাহাত্তর হাজার মাঝি মাল্লাকে নিয়ে ওই দক্ষিণ পাটন বাণিজ্যে গিয়ে দেশ বিদেশে বাণিজ্য করে অনেক সোনামণি মুক্তা হীরা জহরত নিয়ে আসবো এই চম্পক নগরে।
তবে আমি মন স্থির করলেও রয়েছে আমার সহধর্মী মহারানী সনকা, তার কাছে আমি যদি অনুমতি না নিই, সে যদি আমাকে যেতে অনুমতি না দেয়, তাহলে আমি কি করে যাব? তাহলে এই মনের কথা ব্যক্ত করতে হলে আমার মহারানী সনকাকে প্রয়োজন। এই কে কোথায় আছিস? আমার মহারানী সনকাকে পাঠিয়ে দে।
জয় মা দুর্গা, জয় মা দুর্গা। তব চরণে আমার শতকোটি প্রণাম।
আয়ুষ্মতী ভব। ওগো সোনাই।
মহারাজ, মহারাজ, কেন তুমি আমায় ডাক দিলে গো?
হ্যাঁ সনকা, কেন ডাকবো না?
আমায় তুমি কেন ডাক দিলে?
এই চম্পক নগরে তোমার ছাড়া আমার কে আছে বলো? ছিল এক এক করে ছয়টি পুত্র সন্তান, তারা আমার তোমার সঙ্গে মায়া বিচ্ছিন্ন করে এই সংসার ছেড়ে চলে গেছে অনেক দূরে। দাদা তো আর ফিরে আসবে না সনকা। তাই এই চম্পক নগরে যাহা যুক্তি বুদ্ধি করি কেবলমাত্র তোমার সঙ্গে। জানো গো সনকা, জানো, আজ আমি নিশীতে একটি স্বপ্ন দর্শন করেছি।
এক নিশিতে তুমি স্বপ্ন, এমন কি স্বপ্ন তুমি দেখেছো তুমি দুই নয়নে?
হ্যাঁ ওগো সনকা, আমি তোমাকেই তো বলবো, তুমি তো আমার একমাত্র সহধর্মিনী, তুমি আমার একমাত্র ভার্যা, তুমি আমার অর্ধাঙ্গিনী, তাই তো তোমাকে আমি বলবো।
কি? হ্যাঁ,
শোনো শোনো সনকা, আমি স্বপ্ন দর্শন করেছি, আমাকে যেতে হবে ওই দক্ষিণ পাটন বাড়িতে।
কথা গো। না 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 মহারাজ না, তুমি আমায় একা ছেড়ে একা ফেলে তুমি ছুটে যাবে দক্ষিণ পাটনে। কি অপরাধ করেছি আমি গো, কি অপরাধ করেছি?
না গো সনকা, না,
একে তো ছেড়ে ছেড়ে চলে গেল আমার ছয় ছয়টি সন্তান, আর তুমিও। বুঝেছি গো বুঝেছি, তুমি কেন যেতে চাইছো তুমি ওই দক্ষিণ পাটনে। ওই মায়ের সঙ্গে তুমি বিষমবাদ করে আর তুমি ভয়ে যেতে চাইছো তুমি ওই দক্ষিণ পাটনে।
না সনকা, না না সনকা, না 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 সনকা,
হ্যাঁ,
তুমি কি পাগল হয়ে গেছ? কেন তুমি আজ অঝোর নয়নে কাঁদছ? আমি সে কথা নয়, আমি এই চম্পকের চূড়ামণি, এই চম্পকের অধীশ্বর চাঁদ সওদাগর। আমরা হচ্ছি জাতিতে বণিক, যদি বাণিজ্য না করি এই চম্পকের সমস্ত প্রজাবৃন্দ তারা কি করে থাকবে? তারা সব সময় আমাদের মুখপানে চেয়ে থাকে। যেমন করে হোক এই চম্পকনগরে আমরা ফুল ফলে সব ভরিয়ে পুড়িয়ে দিয়ে এই সমস্ত প্রজাবৃন্দের মুখে হাসি ফোটাবো। ওই দক্ষিণ পাটন বাণিজ্যে গেলে অনেক হীরামণি মুক্তি আর টাকা পয়সা নিয়ে এসে সমস্ত চম্পকনগরের প্রজাবৃন্দের মুখে হাসি ফুটিয়ে দিতে পারবো।
কিন্তু মহারাজ,
শুধু তোমার কাছে অনুমতি চাই, তুমি যদি একবার আমায় অনুমতি দাও সনকা, তবেই আমি যেতে পারবো দক্ষিণ পাটনে।
কিন্তু তুমি বলতে পারো, তুমি কি বলতে পারো মহারাজ, তুমি তো চলে যাবে দ্বাদশ বছরের জন্য বাণিজ্যে, আমি তোমায় মানা করবো না তো, কিন্তু আমি কাকে নিয়ে থাকবো এই চম্পলাতে?
কেন সনকা, তুমি চিন্তা করবে না, তোমার সাথে থাকবে মহামান্য সেনাপতি মশাই, তোমার সাথে থাকবে মহামান্য মন্ত্রী মশাই, তোমার সাথে থাকবে পাত্র মিত্রগণ, তোমার সাথে থাকবে এই চম্পকনগরের সহস্র সহস্র প্রজাবৃন্দ, তাদের সঙ্গে তুমি হবে মহারানী সনকা। এই রাজপ্রাসাদে থেকে তুমি রাজপ্রাসাদ পরিচালনা করবে।
সত্যি মহারাজ, আমি তাই করবো, আমি তাই করবো। দুই নয়নের জল আমি অশ্রু ভাসিয়ে মাতা হর গৌরীর চরণে প্রণাম জানিয়ে আমি তোমার মঙ্গল কামনা
তবে একবার একবার এই হাসি মুখে তুমি আমায় অনুমতি দাও সনকা, আমি যাবই দক্ষিণে পাটন বাণিজ্যে।
আমি প্রার্থনা করবো।
হ্যাঁ বলো। অবশ্যই তোমার কোনো চিন্তা নেই, এই চম্পকনগরে তুমি সবাইকে নিয়ে সদা সর্বদা।